সুরা কাহাফ যারা পড়া জানে তারা কিন্তু আওয়ামী লীগের চিনা লাইছে, উলামা তুলাবা আওয়ামী লীগের চিনছে, এটা একটা ফিতনা চিনছে। মুমিনদের ভেতরেও যারা সুরা কাহাফ পড়নেওয়ালা এবং বুঝা শুনে যারা আমল করে তারা হাসিনা ফিতনাকে চিনে ফেলেছে। যদিও হাসিনা ডেলি সত্তর রাকাত নামাজ পড়েছে, এরপরেও তাকে চিনে ফেলছে। শেখ হাসিনা এই দেশে সর্বাধিক মসজিদ নির্মাতা, আর আল্লাহ বলছেন ইমানদাররাই মসজিদ বানায়, তো উপজেলায় উপজেলায় মসজিদ বানাইছে। প্রতি রাতে নফল পড়নেওয়ালা সত্তর রাকাত, এক দুই রাকাত না, চার রাকাত না, দুই রাকাত না, সত্তর আশি রাকাত কোরআন পড়নেওয়ালা। ইশরাকের নামাজ না পড়ে যায় নামাজ থেকে উঠে না। হের দলের লোকেরা কইছে এগুলো, আমরা ওনাদের সমর্থনে যারা দল করে আওয়ামী লীগ তাদের কাছ থেকে এগুলো শুনছি। তারা দাওয়াত ও তাবলীগের প্রতিষ্ঠাতা, ইসলামিক ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা, কিন্তু এমন আজব ফিতনা দাবি করে প্রতিষ্ঠাতা দাবিদার হয়ে এই সব কর্মকে হত্যা করার চক্রান্ত এরাই করেছে। দাওয়াত ও তাবলীগকে হত্যা করার জন্য হেলমেট বাহিনী ইজতেমায় ঢুকাইছে, ফাউন্ডেশনকে বরবাদ করে দিয়েছে। এদেশের ওলামায়ে কেরাম যারা জাতিকে ফিতনা সম্পর্কে সজাগ করে তাদেরকে জেলখানায় ঢুকাইছে, আর যারা নাস্তিক্যবাদের ফিতনার লালক তাদেরকে সংসদ সদস্য বানাইছে। চিনতে হয় ফিতনা। শুকরিয়া আল্লাহ পাকের যে মৌলবীরাই খালি চিনে না, যারা ফিতনা সম্পর্কে খবর রাখে সবাই হাসিনাকে চিনে ফেলেছে। এ কারণে পাঁচ তারিখে হাসিনাকে ধাওয়া, স্কুল কলেজের ওই বাচ্চারা যারা ফিতনা চিনে তারা হাসিনাকে ধাওয়া করেছে রাজাকার বলে, তারে রাজাকার বলে ধাওয়া দিচ্ছে। শুধু তাই না, এই দেশটা মূর্তি আর ভাস্কর্যের দেশ না হোক এটা আলেমরা চেয়েছে। এই দেশে মোদি, কসাই মোদির আগমন না হোক আলেমরা চেয়েছে। কারণ আলেমরা জানে মোদির সাথে হাসিনার সম্পর্ক ভালো, যেটা পাঁচ তারিখে প্রমাণ হয়েছে। কোথাও জায়গা না পেলেও দিল্লিতে জায়গা পেয়েছে, মোদির কাছে আছে।
কিন্তু শুকরিয়ার বিষয় হলো, পাঁচ তারিখে শেখ হাসিনা চলে গেছে, ছয় তারিখ সন্ধ্যার আগে বাংলাদেশ ভাস্কর্য মুক্ত দেশে পরিণত হয়েছে। সব মূর্তিগুলা মাটির নিচে দাফন হয়ে গেছে। শুকরিয়ার বিষয় আরো যে এর একটি ভাস্কর্যের গায়ে কোন আলেমের হাত লাগে নাই, কোন মসজিদের ইমাম ভাস্কর্য ভাঙে নাই, মুয়াজ্জিনরা ভাস্কর্য ভাঙে নাই, মামুনুল হক ভাস্কর্যকে বুড়িগঙ্গায় ফেলে নাই, ফয়জুল করিম ভাস্কর্যকে ভেঙে ফেলে নাই। এদেশের আলেম, তলবে এলেম, তবলিগ অথবা পীর মুরিদি যারা করে, কেউ এ ভাস্কর্যে হাত লাগায় নাই। তবে এই বাংলাদেশে যারা ফেতনা চিনি, স্কুল কলেজের ছেলে, ওরাই সব মূর্তি ভেঙে শুধু দাফন করে নাই, এই মূর্তির উপরে পেশাব করে তারা দেখাইছে যে এটা মূর্তির দেশ না, এটা শাহজালালের দেশ। সুতরাং যদি ফেতনা কেউ চিনে তাহলে সে ফেতনার থেকে বাঁচতে পারবে। এজন্য সূরা কাহাফের তিলাওয়াতকারী হও। দাজ্জালের ফিতনা এই জমিনের সবচেয়ে বড় ফিতনা। এক হাতে জান্নাত আর এক হাতে জাহান্নাম, এক হাতে আগুন আর এক হাতে পানি। তার পানি পান যে করবে তার দলে যোগ দিবে তো দোজকে চলে যাবে, আগুনের ভেতরে প্রবেশ করবে সে যাকে যাকে আগুন দিয়ে শাস্তি দিবে, দাজ্জালের আগুনে ঢুকবে তো সে আল্লাহর জান্নাতে চলে যাবে। ফিতনাটা এতই বড় যে মানুষকে কতল করবে, আবার এই মৃত মানুষকে আবার সে জীবিত করবে। এমনকি সন্তানদেরকে বলবে যে তোমরা কি তোমাদের মৃত মা বাবা দেখতে চাও? মৃত মা বাবা কার না দেখতে মনে চায়? দশ বছর পনেরো বছর আগে বাপ মারা গেছে, মা মারা গেছে। ইবলিশ শয়তান দাজ্জালের অনুগত হবে, শয়তানকে নির্দেশ করবে তার পিতামাতার আকৃতি ধরে সামনে যাইতে, তো মরহুম মা বাবার জিয়ারত সে করায়া দিবে। এরকম ভয়ঙ্কর ফিতনা নিয়ে যখন দাজ্জাল আগমন করবে, সূরা কাহাফ তিলাওয়াতকারী যারা, তাদেরকে আল্লাহ তাআলা দাজ্জালের ফিতনার থেকে হেফাজত করবে।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের ফিতনা থেকে দেড় হাজার বছর আগে পানাহ চাইছেন। মনে মনে ভাবতে পারেন, কবে দাজ্জাল আইব, আমি মরে যাব দুই একের ভেতরে, আমার আর এই দোয়া করার দরকার নেই। নবীজি তো দেড় হাজার বছর আগে, কিয়ামতের পূর্বে আসবে দাজ্জাল, কিন্তু নবীজি দাজ্জালের ফিতনার থেকে আল্লাহর কাছে পানাহ চাইছেন, আয় আল্লাহ, আপনি দাজ্জালের ফিতনার থেকে আমাকে হেফাজত করেন। দেড় হাজার বছর আগের দোয়া আল্লাহর রসুলের। সূরা কাহাফ তিলাওয়াত করার মতো এতটুকুন কোরআনিক জ্ঞান হার হার মুসলমানের উপরে শিক্ষা গ্রহণ করা ফরজ, যেন কোরআন শরীফ বিশুদ্ধ করে পড়তে পারে। যে পড়তেই না পারে, নুরানি নামাজ শিক্ষার ইমানদারি আর মুসলমানই যারা লালন পালন করে, যে বাংলা উচ্চারণ দেখে সূরা ফাতিহা মুখস্থ করছে, অথবা তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া মাসুরা নুরানি নামাজ শিক্ষার থেকে মুখস্থ করছে, সে তো সূরা কাহাফ পড়তে পারবে। সে সকালবেলায় সূরা ইয়াসিনের তিলাওয়াত করতে পারবে না, সে ভোরবেলায় সূরা রহমান পড়তে পারবে না, শোয়ার আগে সূরা মুলক সে পড়তে পারবে না, সন্ধ্যার পরে সূরাতুল ওয়াকিআ সে পড়তে পারবে না। এতটুকুন আল্লাহর কালামের তিলাওয়াতের যোগ্যতাও যাদের থাকবে, তাদেরকে আল্লাহ তাআলা ফিতনার থেকে হেফাজত করবে। আমাদের বুজুর্গ আকাবির যারা, তারা বলেছেন সূরা কাহাফ ডেলি তেলাওয়াত করো, তাহলে জমিনের সব ফিতনার থেকে আল্লাহ তাআলা হেফাজত করবে। ফিতনার থেকে বাঁচা জরুরি। ফিতনায় পড়ে গেলে ঈমান নষ্ট হয়ে যায়। আর আল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল, কাতালের চাইতেও বেশি ভয়ঙ্কর হলো ফিতনা। এই আল্লাহর রাসূল দোয়া করেছেন, দোয়া শিখাইছেন, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল ফিতান মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আল্লাহর কাছে মুমিন বলবে, ওগো আল্লাহ, আমি আপনার কাছে সুস্পষ্ট অস্পষ্ট সকল ফিতনার থেকে আপনার কাছে আমি পানাহ চাই।
যে ফিতনাগুলো প্রকাশ পেয়ে গেছে, যে ফিতনাগুলো প্রকাশ পাচ্ছে, পাবে, তার থেকেও আল্লাহ আপনার কাছে আমি বান্দা হিসেবে পানাহ চাই। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল ফিতান মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আমাদের সন্তানদের জন্য ভয়ঙ্কর অবস্থাই হলো ফিতনা। নব্বই ভাগ মুসলমানের দেশ বাংলাদেশ, এখানে নব্বই ভাগ মুমিন কালিমা মুখে জন্মগ্রহণ করে, জন্মের সাথে সাথে আজান ইকামত পায়, মুহাম্মদ যুক্ত একটা নাম পায় জন্মের সাথে সাথে। কিন্তু যদি ফিতনার থেকে বাঁচতে না পারে তাহলে ফিতনায় পড়ে যায়। কাদিয়ানি ফিতনা চিনে না তো সে কাদিয়ানি হয়ে যায়, কাদিয়ানি সমর্থক অথবা সহযোগী হয়ে যায়। নাস্তিকবাদের ফিতনা চিনে না তো নাস্তিকদের দলে চলে যায়। যত রকমারি ফিতনা আছে এই ফিতনার ভেতরে সে পড়ে যায়। জন্মায় মুসলিম হয়া কিন্তু ফিতনার কারণে মরণ হয় বেঈমান হইয়া, নাউজুবিল্লাহ। এ কারণে ফিতনা চিনা, শেখ হাসিনা ফিতনা যে চিনে নাই ও তো মরছে। আওয়ামী লীগ ফিতনা, এটা একটা ফিতনা আওয়ামী লীগ। এ ফিতনার উপরে আছে সুন্দর একটি মোড়ক, স্বাধীনতার পক্ষের শক্তির মোড়ক উপরে আছে, ভেতরে আছে হিন্দুত্ববাদ, নাস্তিক্যবাদ, ইসলাম বিদ্বেষী মতবাদ। যদি এটাকে কেউ না চিনে তাহলে সেই ফিতনার ভেতরে পড়ে যাবে। যারা চিনে নাই তারা পড়ে গেছে, যে পড়ছে ও মরছে। ও যদি হাজার কোটি টাকার মালিক হয় তাও মরছে, সালমান এফ রহমান। ও যদি অনেক বড় শিক্ষিত হয়, বিচারপতিও হয়, তাও মরছে, কালামানিক কলাপাতায় শুইছে। ও যদি এলাকার কোন টকবগে যুবক নেতা হয়, খালি চিনে নাই আওয়ামী লীগ, হোন্ডার পিছনে লেখছে ছাত্রলীগ, মরছে, এখন হয়ে গেছে বিদায় লীগ।
এ কারণে ফিতনা চিনতে হয়। ফিতনা ফিতনা চিনার জন্য ইলমে দ্বীন লাগে, ইলম ছাড়া ফিতনা চেনা যায় না। এ কারণে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। ইলম ছাড়া বেদাতি ফিতনা চিনবে না, ইলম ছাড়া সাদিয়ানি ফিতনা চিনবে না, ইলম ছাড়া কাদিয়ানি ফিতনা চিনবে না, ইলম ছাড়া খারিজি ফিতনা চিনবে না। বুজুর্গ তাহাজ্জুদ কাজা নাই, লম্বা পাগড়ি পরে ঘুরে, কিন্তু আসলে ফিতনা। যদি না চিনে তাহলে ফিতনায় পড়ে যাবে, আর যে ফিতনায় পড়ে যাবে তার ঈমান আমল মারা যাবে। জন্মাবে ঈমানে, কিন্তু মরবে বেঈমানে, হালত হবে বেঈমানের হালত। এ কারণে এই আখেরি জামানা তো ফিতনা বেশি হবে। আল্লাহর রাসূল বলেছেন, জমানায় নবুয়ত থেকে যত দূরে যাবার, কিয়ামতের যত কাছে যাবা তত ফিতনা বেশি হইব। কিতাবুল ফিতান, মুহাদ্দিসরা আলাদা অধ্যায় ফিতনার অধ্যায় পড়ায় কিতাবের ভেতরে। থোড়াই এগুলি ডুগডুগি বাজাইতে কোনো কাম নাই। বছরের পর বছর ফিতনার উপরে তাকরীর হয়, লেখাপড়া হয়, কি লেগা? উম্মতের মুসলিম কালমাওয়ালাদেরকে ফিতনার থেকে বাঁচাইবার লেগা। ন্যূনতম কেউ যদি সূরা কাহাফ তিলাওয়াতকারী হয়, সরওয়ারে দু আলম বলেছেন ফিতনায়ে দাজ্জাল থেকে আল্লাহ তাআলা তাকে হিফাজত করবে। এই কারণে আমাদের বড়রা বলেন, সুন্নত ইয়াউমুল জুমআয় তিলাওয়াতে কাহাফ কিন্তু তোমরা প্রতিদিন পড়ো, যদি পারো প্রতিদিন পড়ো। যত বেশি সূরা কাহফের তিলাওয়াত করবে, ফিতনা ফাসাদে আমন ও সালামতের জিন্দেগি আল্লাহর কাছ থেকে হাদিয়া পাবে। সূরা কাহাফ তিলাওয়াত পড়ার আদত গড়ায়। সূরা কাহাফ পড়ার লেগে তো কোরআন শিখতে হয়। যেই প্রজন্ম সূরা ফাতিহা পারে না, ও কাহাফ পড়বো কোত্থেকে? অথবা আলাম তারা থেকে নাস পর্যন্ত উচ্চারণ করে পড়ার বিশুদ্ধ তিলাওয়াতের যোগ্যতা যার নাই, ও ইয়াসিন ওয়াকিআ এগুলো পড়বে কোত্থেকে? এ কারণে সন্তানের বাবা যারা আর সন্তানের পরিবারের অভিভাবক যারা, তোমার ঘরের প্রজন্মকে ফিতনার থেকে বাঁচাও, ওদের কোরআন পড়া শিখাও। ওরা কোরআনে কারীম পড়া জানলে ফিতনা চিনবে। এ কারণে সূরা কাহাফ যারা পড়া জানে তারা কিন্তু আওয়ামী লীগের চিনা লাইছে, উলামা তুলাবা আওয়ামী লীগের চিনছে, এটা একটা ফিতনা চিনছে। মুমিনদের ভেতরেও যারা সূরা কাহাফ পড়নেওয়ালা এবং বুঝা শুনে যারা আমল করে তারা হাসিনা ফিতনাকে চিনে ফেলেছে। যদিও হাসিনা ডেলি সত্তর রাকাত নামাজ পড়েছে, এরপরেও তাকে চিনে ফেলছে। শেখ হাসিনা এই দেশে সর্বাধিক মসজিদ নির্মাতা, আর আল্লাহ বলছেন ইমানদাররাই মসজিদ বানায়, তো উপজেলায় উপজেলায় মসজিদ বানাইছে। প্রতি রাতে নফল পড়নেওয়ালা সত্তর রাকাত, এক দুই রাকাত না, চার রাকাত না, দুই রাকাত না, সত্তর আশি রাকাত কোরআন পড়নেওয়ালা। ইশরাকের নামাজ না পড়ে যায় নামাজ থেকে উঠে না। হের দলের লোকেরা কইছে এগুলো, আমরা ওনাদের সমর্থনে যারা দল করে আওয়ামী লীগ তাদের কাছ থেকে এগুলো শুনছি। তারা দাওয়াত ও তাবলীগের প্রতিষ্ঠাতা, ইসলামিক ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা, কিন্তু এমন আজব ফিতনা দাবি করে প্রতিষ্ঠাতা দাবিদার হয়ে এই সব কর্মকে হত্যা করার চক্রান্ত এরাই করেছে। দাওয়াত ও তাবলীগকে হত্যা করার জন্য হেলমেট বাহিনী ইজতেমায় ঢুকাইছে, ফাউন্ডেশনকে বরবাদ করে দিয়েছে। এদেশের ওলামায়ে কেরাম যারা জাতিকে ফিতনা সম্পর্কে সজাগ করে তাদেরকে জেলখানায় ঢুকাইছে, আর যারা নাস্তিক্যবাদের ফিতনার লালক তাদেরকে সংসদ সদস্য বানাইছে।
চিনতে হয় ফেতনা। শুকরিয়া আল্লাহ পাকের যে মৌলবীরাই খালি চিনে না, যারা ফেতনা সম্পর্কে খবর রাখে সবাই হাসিনাকে চিনে ফেলেছে। এ কারণে পাঁচ তারিখে হাসিনাকে ধাওয়া, স্কুল কলেজের ওই বাচ্চারা যারা ফেতনা চিনে তারা হাসিনাকে ধাওয়া করেছে রাজাকার বলে, তারে রাজাকার বলে ধাওয়া দিচ্ছে। শুধু তাই না, এই দেশটা মূর্তি আর ভাস্কর্যের দেশ না হোক এটা আলেমরা চেয়েছে। এই দেশে মোদি, কসাই মোদির আগমন না হোক আলেমরা চেয়েছে। কারণ আলেমরা জানে মোদির সাথে হাসিনার সম্পর্ক ভালো, যেটা পাঁচ তারিখে প্রমাণ হয়েছে। কোথাও জায়গা না পেলেও দিল্লিতে জায়গা পেয়েছে, মোদির কাছে আছে। কিন্তু শুকরিয়ার বিষয় হলো পাঁচ তারিখে শেখ হাসিনা চলে গেছে, ছয় তারিখ সন্ধ্যার আগে বাংলাদেশ ভাস্কর্য মুক্ত দেশে পরিণত হয়েছে। সব মূর্তিগুলা মাটির নিচে দাফন হয়ে গেছে। শুকরিয়ার বিষয় আরো যে এর একটি ভাস্কর্যের গায়ে কোন আলেমের হাত লাগে নাই, কোন মসজিদের ইমাম ভাস্কর্য ভাঙে নাই, মুয়াজ্জিনরা ভাস্কর্য ভাঙে নাই, মামুনুল হক ভাস্কর্যকে বুড়িগঙ্গায় ফেলে নাই, ফয়জুল করিম ভাস্কর্যকে ভেঙে ফেলে নাই। এদেশের আলেম, তলবে এলেম, তবলিগ অথবা পীর মুরিদি যারা করে কেউ এ ভাস্কর্যে হাত লাগায় নাই। তবে এই বাংলাদেশে যারা ফেতনা চিনি স্কুল কলেজের ছেলে, ওরাই সব মূর্তি ভেঙে শুধু দাফন করে নাই, এই মূর্তির উপরে পেশাব করে তারা দেখাইছে যে এটা মূর্তির দেশ না, এটা শাহজালালের দেশ। সুতরাং যদি ফেতনা কেউ চিনে তাহলে সে ফেতনার থেকে বাঁচতে পারবে। এজন্য সূরা কাহাফের তিলাওয়াতকারী হও।